السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تبارك وتعالى في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم. ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم. وقال النبي صلى الله عليه وسلم عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত মুসলিম ভাতৃবৃন্দ, সমস্ত প্রশংসা, গুণগান, গুণলীলা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যই, যিনি আজকে আমাদেরকে এই লোহাপুর মাদ্রাসার জলসার মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। আমরা তার প্রশংসা করে শেষ করতে পারবো নাই, তাই আমরা সংক্ষেপে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের ধর্মের গুরু কর্মের সেরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইন্টারনেট। এই ইন্টারনেট আসাতে আজ বর্তমান যুগে যে কতটা ক্ষতি হচ্ছে আর কতটা লাভবান হচ্ছে, এই বিষয় একটু আমি তুলে ধরব। সময় খুব সংকীর্ণ। সম্মানিত শ্রোতামণ্ডলী, জেনে রাখবেন, এটা চিরন্তন সত্য যে এই ভূখণ্ডে যত প্রকারের জাতি বসবাস করে তাদের প্রত্যেকের আচার আচরণ, ওঠা বসা, খাওয়া দাওয়া, শাদী বিবাহ, এমনকি বাচ্চাদের শিক্ষা দীক্ষার ব্যাপারটাও হচ্ছে ভিন্ন ভিন্ন।
কারণ এই পাশ্চাত্য দেশের চালচলন আর নিত্য নতুন আসবাবপত্র আবিষ্কারের দিকে দৃষ্টি পড়লে আটকে উঠতে হয়, কিন্তু গভীর দৃষ্টিতে দৃষ্টিপাত করলে দেখা যায় যে তাদের এটা উন্নতি তো নয়, বরং অবনতিই বেশি। কারণ তারা আজ তৈরি করেছে T V, cinema, mobile, telephone, internet, YouTube, WhatsApp, Facebook, Instagram ইত্যাদি। আর এই টিভি সিনেমার মধ্যে যত প্রকারের নোংরা অশ্লীল ছবি দিতে হয় দিচ্ছে, তার সামনে ছেলে, বাবা, মা, মেয়ে একত্রিত হয়ে বসে নির্লজ্জা বেহায়ার মতো আড্ডা দিচ্ছে। অথচ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সহিহ হাদিসের বাণী দিয়ে গিয়েছেন, কিন্তু যখন তোমাদের সন্তানদের সাত বছর বয়স হবে তখন তোমরা তোমাদের সন্তানদেরকে সালাতের জন্য আহ্বান করতে থাকো। সাত থেকে দশ পর্যন্ত তোমরা তোমাদের সন্তানদেরকে আহ্বান করতে থাকো। যখন দশ পার হয়ে যাবে তখন তাদের সঙ্গে আর ওই ছোট্টবেলার মতন ব্যবহার করো না, তাদের সঙ্গে আর ওই ছোট্টবেলার মতন আচরণ করো না। দরকার হলে তাদেরকে শাসন করে হলেও সলাতের জন্য নিয়ে আসতে হবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা এই হাদিসের উপর আমল থেকে একদম মুখ ফিরিয়ে নিয়েছি। আজ বর্তমান মুসলিম যুব সমাজ আজ বর্তমান মুসলিম যুব সমাজ এই ইন্টারনেট আসাতে, এই বর্তমান যুগে টুইটার, ফেসবুক, ইনস্টাগ্রাম আসাতে যে কতটা ক্ষতি হচ্ছে, কতটা ধ্বংসের পথে যাচ্ছে, যুবক আজকে সেটা ভেবে দেখে না। আজ বর্তমান মুসলিম যুব সমাজ এই ইন্টারনেটের দ্বারা এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে দিনের এক তৃতীয় অংশ সময় এই নেটে ব্যবহার করে। আজ বর্তমান মুসলিম যুব সমাজ এই ইন্টারনেটের দ্বারা এতই ব্যস্ত হয়ে পড়েছে যে দিনের এক দ্বিতীয় অংশ, তিন ভাগের দুই ভাগ সময়কে এই নেটকে অপব্যয় করে। আর এরাই হচ্ছে শয়তানের ভাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায় বলেছেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয় অপচয়কারী হচ্ছে শয়তানের ভাই। কেন? আজ বর্তমান মুসলিম যুব সমাজ এই ইন্টারনেটের মাধ্যমে যেই টাকা পয়সা অর্থকে ব্যয় করে তারাই হচ্ছে শয়তানের ভাই। এটা হচ্ছে অপচয় খরচ, আর শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য দুশমন। এটা কে বলেছে? মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি নিজেই বলছেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউম মুবিন, শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য দুশমন।
তো শয়তান হচ্ছে আমাদের প্রকাশ্য দুশমন। শয়তান আমাদেরকে কোনোদিনও এই সঠিক পথে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই সোজা পথে আমাদেরকে আসতে দেবে না। সে আমাদেরকে বাধা দিতেই থাকবে, কারণ সে অঙ্গীকারবদ্ধ। সে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে অঙ্গীকার করে এসেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলাকে সেই শয়তান কসম করে বলেছে, হে আল্লাহ, তোমার ইজ্জতের কসম, এই পৃথিবীর বুকে যতকাল আদম সন্তান বেঁচে থাকবে ততকাল এই আদম সন্তানকে আমি পথ ভ্রষ্ট করবই করব। এটা শয়তান নিজে ওয়াদা করেছে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি আবার নিজে ওয়াদা করছেন যে আমার ক্ষমতার কসম, আমার দাপটের কসম, আমার জালালিয়াতের কসম, ও শয়তান, তুমি যদি আমার বান্দাকে তুমি যদি আমার বান্দাদেরকে অন্যায় পথে পরিচালনা করো, আমার বান্দা যখন একটু অনুশোচনার পরে সে যখন নিজের ভুল বুঝতে পেরে সে যখন অন্যায় পথ থেকে ফিরে এসে সে যখন সেজদায় পড়ে গিয়ে আমার জন্য এক ফোঁটা চোখের পানি ঝরিয়ে তওবা ইস্তেগফার করবে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার ওই পাপী বান্দার, গুনাহগার বান্দার সমস্ত গুনাহকে মাফ করে দেব। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি ওয়াদা করে বলছেন। আজ বর্তমান মুসলিম যুব সমাজ এই ইন্টারনেট দ্বারা এত ব্যস্ত হয়ে পড়েছে, এই ইন্টারনেট দ্বারা এতটা সময় অপব্যয় করছে, তারা ভেবে দেখে না। আজ বর্তমান মুসলিম যুব সমাজ এই ইন্টারনেট দ্বারা আজকে বর্তমান যুগে একটা গেম খেলা এসেছে, সেই গেম খেলার দিকে একবার দৃষ্টি নিক্ষেপ করে দেখা যায়। গেমটা হচ্ছে পাবজি এবং ফ্রি ফায়ার। পাবজি এবং ফ্রি ফায়ার, এই গেমটা আজ এখন বর্তমান যুগে অ্যাভেলেবেল চলছে। এরা হচ্ছে শয়তানের ভাই, কেননা এরা শয়তানের অনুসরণ করে। আজ বর্তমান মুসলিম যুব সমাজ, তোমরা যে অন্যায় পথে চলছো, আজকে আমি তোমাদেরকে বলে যাচ্ছি, তোমরা যে গেম খেলো, এই পাবজি ফ্রি ফায়ার খেলো, এই গেম খেলাকে ইসলাম সমর্থন করে না। ইসলাম কোনোদিন এই গেম খেলাকে সমর্থন করে না। ইসলামের সৌন্দর্য হচ্ছে ইন্না মিন হুসনিল ইসলামি তারাকুহু মা'আ ইয়ানিহি, দুই হাজার তিনশো আঠারো নম্বর হাদিস, সহিহ তিরমিজির হাদিস। ইসলামের সৌন্দর্য হচ্ছে যেটা অনর্থক খরচ সেটাকে বর্জন করা। তো মুসলিম যুব সমাজ, হে যুবক, আজ আমি তোমাকে বলে যাচ্ছি, তুমি হয় জাতির ভবিষ্যৎ আর নয় জাতির বোঝা। তুমি আজ আমি তোমাকে বলে যাচ্ছি, তুমি হয় জাতির ভবিষ্যৎ আর না হয় তুমি জাতির অন্ধকার। কারণ আজকে তুমি যদি পাবজি ফ্রি ফায়ার খেলে দিন পার করো, আজকে তুমি যদি তাস জুয়া খেলে দিন পার করো, কাল এই পৃথিবীর বুকে গজব নেমে আসবেই আসবে। আজ বর্তমান আজ বর্তমানে রোহিঙ্গাদেরকে দেশ থেকে কচু কাটা করে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। আজ আফগানিস্তান ফিলিস্তিনে বোমাবর্ষণ হচ্ছে, কালকে তোমার ভারতবর্ষ বোমাবর্ষণ হবে। এটাই পৃথিবী পরিচালনার বিধান, এটাই পৃথিবী পরিচালনায় আল্লাহর বিধান। আজকে তুমি যদি পাবজি ফ্রি ফায়ার খেলে দিন পার করো, আজ বর্তমান মুসলিম যুব সমাজ, আমি আজকে তোমাকে বলে যাচ্ছি, হযরত আলী, আবু বকর, উমর এরকম ছিলেন না, ওসমান আলী এরকম ছিলেন না। তারা ছিল আল্লাহর দাস, আল্লাহর গোলাম। তারা ছিল আল্লাহর দাস, আল্লাহর গোলাম। এই কথাটা শুনতে মাঝে মধ্যে আবার কেমন লাগবে যে আল্লাহর দাস মানে তো কৃতদাস, কথাটা কেমন। কিন্তু আজকে আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি, পারি কিনা দেখেন। এই যে আমার সামনে যত জনাই বসে আছেন, সবাই কেউ কারো না কারো দাসত্ব করে, কারো না কারো দাসত্ব করে। কেউ চেয়ারম্যানের দাসত্ব করে, কেউ টাকা পয়সার দাসত্ব করে, কেউ স্ত্রী দাসত্ব করে, কেউ সন্তান সন্ততির দাসত্ব করে। আর আমি যে যুবককে লক্ষ্য করে কথা শুরু করেছি, ওই যুবক পাবজি ফ্রি ফায়ারের দাসত্ব করে। প্রত্যেকটা মানুষ হচ্ছে কৃতদাস, প্রত্যেকটা মানুষের পায়ে জিঞ্জির বাঁধা আছে। আজ বর্তমান মুসলিম যুব সমাজ, প্রত্যেকটা মুসলিমের পায়ে জিঞ্জির বাঁধা আছে। যে তাস জুয়া খেলে ও তাস জুয়ার কৃতদাস, যে মদ খায় ও মদের কৃতদাস, যে পাবজি ফ্রি ফায়ার খেলে ও পাবজি ফ্রি ফায়ারের কৃতদাস। আজ বর্তমান মুসলিম যুব সমাজ, আমি তোমাকে বলে যাচ্ছি, আজ বর্তমান মুসলিম যুব সমাজ, তুমি যে পাবজি ফ্রি ফায়ার খেলো, তুমি কার অনুসরণ করো? তুমি ইহুদি খ্রিস্টানের অনুসরণ করো। ইহুদি খ্রিস্টানদের এটাই লক্ষ্য, ইহুদি খ্রিস্টানরা এটাই চায়। কে বলেছে? আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনের সূরা বাকারার একশো আঠারো নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ালান তারজা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের তৈরি, তাদের টার্গেট এটাই যে তারা মুসলিম যুব সমাজকে ধ্বংস করবে। অতএব সম্মানিত মুসল্লি, পরিশেষে আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের সকলকে সহিহ হাদিস এবং কুরআন আমল করার তৌফিক এনায়েত করেন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।